আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব সিরিয়ায় আইএসের বিরুদ্ধে বড় আকারের হামলা যুক্তরাষ্ট্রের। আরও জানিয়ে দেব ইরান এক চুলো পিছু হটবে না, কঠোর হুঁশিয়ারি খামেনি। এবার রাশিয়া চীনকে ঠেকাতে গ্রিনল্যান্ডে চোখ ট্রাম্পের। এদিকে ইউক্রেনে শব্দের চেয়ে দশ গুণ বেশি গতির ওরেশনিক ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব ইরানের বিক্ষোভকারীদের সুখবর দিলেন ট্রাম্পের মিত্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সিরিয়ায় আইএসের বিরুদ্ধে বড় আকারের হামলা যুক্তরাষ্ট্রের। সিরিয়ার জঙ্গি গোষ্ঠী আইএস এর একাধিক ঘাঁটি লক্ষ্য করে বড় ধরনের হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে অভিযানের ভিডিও প্রকাশ করেছে মার্কিন সেন্ট্রাল কমান্ড। মূলত গত শনিবার দশ জানুয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে এসব হামলা চালানো হয়। অপারেশন হক I strike এর অংশ হিসেবে এই অভিযান পরিচালিত হয়েছে, যা গত তেরো ডিসেম্বর সিরিয়ায় মার্কিন বাহিনীর উপর আইএসের প্রাণঘাতী হামলার প্রতিক্রিয়ায় নেওয়া পদক্ষেপ। সেন্টকমের ভাষ্য অনুযায়ী সন্ত্রাসবাদ মোকাবেলা এবং অঞ্চলে মার্কিন ও মিত্র বাহিনীর নিরাপত্তা নিশ্চিত করাই ছিল এই হামলার উদ্দেশ্য। সেন্টকম বলেছে, আমাদের বার্তা স্পষ্ট ও শক্তিশালী। তোমরা যদি আমাদের যোদ্ধাদের ক্ষতি করো, আমরা তোমাদের খুঁজে বের করব এবং পৃথিবীর যেখানেই থাকো না কেন, যতই ন্যায় বিচার এড়িয়ে চলার চেষ্টা করো, তোমাদের হত্যা করব। সিবিএস নিউজকে এক মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, যুক্তরাষ্ট্র ও মিত্র বাহিনী বিশটিরও বেশি যুদ্ধবিমান ব্যবহার করে পঁয়ত্রিশটির বেশি লক্ষ্যবস্তুতে নব্বইটির বেশি স্থানে নিখুঁতভাবে হামলা চালিয়েছে। অভিযানে এফ পনেরো ই, এ দশ, এসি একশো তিরিশ জে, এম কিউ নয় ও জর্ডানিয়ান এফ ষোলো যুদ্ধবিমান ব্যবহার করা হয়েছে। মার্কিন নেতৃত্বাধীন জোটের সাথে এই অভিযানে অংশ নেয় সিরিয়ার নিরাপত্তা বাহিনীর সদস্যরাও। তবে এই হামলায় কেউ নিহত হয়েছে কিনা সেই বিষয়ে এখনও সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। এমনকি এই ইস্যুতে পেন্টাগনের তরফ থেকেও কোনো মন্তব্য আসেনি। ইরান এক চুলো পিছু হটবে না, কঠোর হুঁশিয়ারি খামেনির। গত তিন বছরের মধ্যে সবচেয়ে জোরালো আন্দোলন গড়ে উঠেছে ইরানে। সরকার আন্দোলন দমনে কঠোর পদক্ষেপ নিচ্ছে। ইন্টারনেট প্রায় সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। নিরাপত্তা বাহিনীর গুলিতে এখন পর্যন্ত অন্তত বাষট্টি জন নিহত হয়েছেন, গ্রেপ্তার হয়েছেন দুই হাজার দুই শতাধিক। এর মধ্যে গতকাল দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, আন্দোলনকারীরা নাশকতা চালানো ব্যক্তি, সরকার এক চুলো পিছু হটবে না। তিনি অভিযোগ করেন, এই আন্দোলন বিদেশি ষড়যন্ত্রের প্রচারিত। খামেনি বলেন, প্রতিবাদকারীরা নিজেদের রাস্তাঘাট ধ্বংস করছে শুধু যেন অন্য দেশের প্রেসিডেন্ট খুশি হয়, কারণ সে বলেছে সাহায্য করবে। এই মন্তব্যে তিনি পরোক্ষভাবে ডোনাল্ড ট্রাম্পকে ইঙ্গিত করেন। এই উত্তেজনার মধ্যে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও আবারও ইরানের জনগণের প্রতি ওয়াশিংটনের সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে তিনি লেখেন, যুক্তরাষ্ট্র ইরানের সাহসী জনগণের পাশে আছে। এর কয়েক ঘন্টা আগে ডোনাল্ড ট্রাম্পও ইরানের নেতৃত্বকে নতুন করে হুমকি দেন। তিনি বলেন, গুলি চালানো শুরু না করাটাই আপনাদের জন্য মঙ্গলজনক।
কারণ আপনারা শুরু করলে আমরাও গুলি চালাবো। এই হুমকির পর দেশটির সেনাবাহিনী ও জাতীয় স্বার্থ রক্ষায় দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছেন। সেনাবাহিনী বলেছে, তারা কৌশলগত অবকাঠামো ও জনসম্পত্তির সুরক্ষায় সর্বোচ্চ ভূমিকা রাখবে। পাশাপাশি শত্রুর ষড়যন্ত্র নস্যাতে ইরানের জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনী অভিযোগ করেছে, ইসরায়েল ও কিছু শত্রু ভাবাপন্ন সন্ত্রাসী গোষ্ঠী দেশের জননিরাপত্তা ক্ষুণ্ণ করার চেষ্টা করছে। আন্দোলনের সূত্রপাত হয় মুদ্রার মূল্যের ধস নামার পর। তবে খুব দ্রুতই তার রাজনৈতিক সংস্কার ও শাসন ব্যবস্থা পরিবর্তনের দাবিতে রূপ নেয় এবং গত আঠাশ ডিসেম্বর থেকে শুরু হওয়া আন্দোলন সারা দেশে ছড়িয়ে পড়ে। দেশের বিভিন্ন এলাকায় আন্দোলনের ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। গত শুক্রবার তেহরানের সাদাতাবাদ এলাকায় মানুষ হাততালি দেয় এবং হাড়ি পাতিল বাজিয়ে খামেনি নিপাত যাক স্লোগান দেয়। রাশিয়া চীনকে ঠেকাতে গ্রিনল্যান্ডে চোখ ট্রাম্পের। রাশিয়া ও চীন যেন গ্রিনল্যান্ড দখল নিতে না পারে সেটি নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের ওই ভূখণ্ড নিজের মালিকানায় নেওয়ার প্রয়োজন বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত শুক্রবার নয় জানুয়ারি এক প্রতিবেদনে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন নিউজ এই তথ্য জানায়। ট্রাম্প বলেন, কোনো ভূখণ্ড শুধু লিজ নিয়ে রক্ষা করা যায় না, মালিকানা থাকতে হয়। প্রয়োজনে সহজ কিংবা কঠিন পথ দুটোর যে কোনো একটি বেছে নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন ট্রাম্প। হোয়াইট হাউস জানিয়েছে, ন্যাটোভুক্ত দেশ ডেনমার্কের অধীনে থাকা আধা স্বয়ংশাসিত এই অঞ্চল কেনার বিষয়টি বিবেচনায় রয়েছে। এমনকি বল প্রয়োগের সম্ভাবনাও নাকচ করা হয়নি। তবে ডেনমার্ক ও গ্রিনল্যান্ড স্পষ্ট জানিয়ে দিয়েছে, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। দেশটির দাবি, সামরিক পদক্ষেপ নিলে ন্যাটো জোটের ভিত্তি ভেঙে পড়বে। আর্কটিক অঞ্চলে কৌশলগত অবস্থানের কারণে গ্রিনল্যান্ডকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করেছে যুক্তরাষ্ট্র। এখান থেকেই ক্ষেপণাস্ত্র হামলার আগাম সতর্কতা ও আর্কটিক অঞ্চলের নৌ চলাচল পর্যবেক্ষণ সম্ভব বলে মন্তব্য করেছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট প্রতিনিয়ত বলে আসছেন, গ্রিনল্যান্ড যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোনো ধরনের প্রমাণ ছাড়াই তিনি দাবি করেছেন, অঞ্চলটি ঘিরে রুশ ও চীনা জাহাজ অবস্থান করছে। বর্তমানে গ্রিনল্যান্ডে যুক্তরাষ্ট্রের শতাধিক সেনা মোতায়েন রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই সেখানে মার্কিন সামরিক ঘাঁটি চালু আছে। ট্রাম্প বলেন, আমি চীনের মানুষকে ভালোবাসি, আমি রাশিয়ার মানুষকে ভালোবাসি, কিন্তু আমি চাই না তারা গ্রিনল্যান্ডে আমাদের প্রতিবেশী হোক। সেটা হবে না। ব্যাপারটা ন্যাটোকেও বুঝতে হবে। এদিকে ট্রাম্পের মন্তব্যের পর ডেনমার্কের পাশে দাঁড়িয়েছে ইউরোপের বড় দেশগুলো ও কানাডা। তারা বলছে, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নির্ধারণের অধিকার শুধু গ্রিনল্যান্ড ও ডেনমার্কেরই রয়েছে। গ্রিনল্যান্ডের রাজনৈতিক দলগুলো এক যৌথ বিবৃতিতে জানিয়েছে, তারা আমেরিকান বা ডেনমার্কের অধীনে থাকতে চায় না, বরং গ্রিনল্যান্ডার হিসেবেই থাকতে চায়। দেশটির ভবিষ্যৎ সিদ্ধান্ত নেবে সেখানকার জনগণই। ইউক্রেনের শব্দের চেয়ে দশ গুণ বেশি গতির ওরেশনিক ক্ষেপণাস্ত্র ছুড়ল রাশিয়া। প্রেসিডেন্ট পুতিনের বাসভবনে কথিত ইউক্রেনীয় ড্রোন হামলার জবাবে এবার হাইপারসনিক মিসাইল ছুড়েছে রাশিয়া। গত শুক্রবার নয় জানুয়ারি স্থানীয় সময় ভোরে ক্যাসপিয়ান সাগরের কাছে কাপুস্তিন ইয়ার পরীক্ষা কেন্দ্র থেকে উৎক্ষেপণ করা হয় ওরেশনিক ক্ষেপণাস্ত্র। উৎক্ষেপণের বিষয়টি নিশ্চিত করেছে রাশিয়ান বিমান বাহিনী। লক্ষ্যবস্তু ছিল ন্যাটো সদস্য পোল্যান্ডের সীমান্ত ঘেঁষা পশ্চিম ইউক্রেনের লভিভ অঞ্চল। রাশিয়ার দাবি, শব্দের গতির দশ গুণের বেশি বেগে ছোটা এই ক্ষেপণাস্ত্র প্রতিহত করা প্রায় অসম্ভব। ছয়টি ওয়ারহেড সহ পারমাণবিক অস্ত্র বহনেও সক্ষম এটি। বিনা বাধায় তিন হাজার কিলোমিটার পর্যন্ত অতিক্রম করতে পারে ক্ষেপণাস্ত্রটি। বিশ্বের আর কোনো দেশের কাছে এমন ক্ষেপণাস্ত্র নেই বলে দাবি মস্কোর। একসঙ্গে একাধিক লক্ষ্যবস্তুতে আঘাত হানার সক্ষমতা রয়েছে ক্ষেপণাস্ত্রটির। বিশ্লেষক জেফ্রি লুইস বলেন, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটি ছয়টি ওয়ারহেড বহন করছিল। প্রতিটিতে ছিল ছয়টি করে সাবমিউনিশন, ফলে একসঙ্গে ছয় সেট ক্ষেপণাস্ত্র ভিন্ন ভিন্ন স্থানে আঘাত হানে। সম্প্রতি প্রেসিডেন্ট ভলাদিমির পুতিনের বাসভবনে কথিত ইউক্রেনীয় ড্রোন হামলার জবাবে এই আঘাত করেছে বলে দাবি রাশিয়ার। তবে কিয়েভ বলছে, এমন কোনো হামলা করেনি ইউক্রেন। এই হামলাকে বৈশ্বিক হুমকি বলে আখ্যা দিয়ে আন্তর্জাতিক প্রতিক্রিয়া চেয়েছেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী। এর আগে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে পরীক্ষামূলকভাবে ডামি ওয়ারহেড সহ ওরেশনিক নিক্ষেপ করেছিল রাশিয়া। এবার বিস্ফোরক ওয়ারহেড ব্যবহৃত হয়ে থাকলে সেটিই হবে প্রথম পূর্ণ ধ্বংসাত্মক প্রয়োগ। ইরানের বিক্ষোভকারীদের সুখবর দিলেন ট্রাম্পের মিত্র। ইরানে চলমান বিক্ষোভে যুক্তরাষ্ট্রের সাহায্য আসছে বলে জানিয়েছেন দেশটির সিনেটর ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মিত্র লিন্ডসে গ্রাহাম। গত শনিবার দশ জানুয়ারি এক এক্স পোস্টে তিনি একথা লেখেন। লিন্ডসে গ্রাহাম বলেন, ইরানের জনগণের উদ্দেশ্যে বলছি, আপনাদের দীর্ঘ দুঃস্বপ্ন খুব শীঘ্রই শেষ হতে চলেছে। নিজেদের উপর চলা নিপীড়ন বন্ধ করতে আপনারা যে সাহসিকতা ও দৃঢ়তা দেখিয়েছেন তা প্রেসিডেন্ট ট্রাম্প এবং স্বাধীনতা প্রিয় প্রতিটি মানুষের নজর কেড়েছে। তিনি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প যখন বলেন ইরানকে আবারও মহান করে তুলুন, তখন তিনি আসলে বোঝাতে চান যে ইরানের আন্দোলনকারীদের অবশ্যই আয়াতুল্লাহ আলী খামেনির সরকারের উপর জয়ী হতে হবে। এটি এখন পর্যন্ত সবচাইতে স্পষ্ট সংকেত যে প্রেসিডেন্ট ট্রাম্প বোঝেন আয়াতুল্লাহ এবং তার সহযোগীরা ক্ষমতায় থাকলে ইরান কখনোই মহান হতে পারবে না। যুক্তরাষ্ট্র সাহায্য করবে এমন ইঙ্গিত দিয়ে এই সিনেটর লিখেছেন, ইরানে যারা ত্যাগ স্বীকার করেছেন সৃষ্টিকর্তা আপনাদের মঙ্গল করুক, সাহায্য আসছে। এদিকে ইরানের সরকার বিরোধী বিক্ষোভ দমনে কঠোর অবস্থান নিয়েছে নিরাপত্তা বাহিনী। গত বৃহস্পতিবার রাতে সবচেয়ে তীব্র আন্দোলন হওয়ার পর শুক্রবার রাতেও রাস্তায় নেমেছিলেন হাজার হাজার মানুষ। এছাড়া শনিবারও ব্যাপক বিক্ষোভ হয়েছে। তবে গতকাল শুক্রবার রাতে বিক্ষোভকারীদের লক্ষ্য করে নির্বিচার গুলির ঘটনা ঘটেছে। সংবাদ মাধ্যম বিবিসিকে তিনটি হাসপাতালের কর্মীরা জানিয়েছেন, তাদের হাসপাতালগুলো নিহত ও আহত মানুষে উপচে পড়েছে।